আজকের ক্লাসে আমরা HSC আসা এই পর্যন্ত যতগুলা সার্কিট আছে চলতড়িৎ চ্যাপ্টার থেকে প্রায় আমরা সবগুলা সার্কিট সলভ করব, যাতে আমাদের HSC কোনো সার্কিটে সমস্যা না হয়, যাতে আমরা যে কোনো সার্কিটই দেখে আমাদের HSC পরীক্ষাতে সবগুলা সার্কিট যাতে আমরা পারফেক্টলি সলভ করতে পারি। এখানে প্রায় তোমাদের 29টা থেকে 30টা সার্কিট অ্যাড করা আছে MCQ CQ থেকে। তো তুমি যদি এই 30টা সার্কিট সলভ করে ফেলো, শিওর থাকতে পারো যে HSC পরীক্ষাতে তোমার যে সার্কিটগুলো আসবে ওগুলো তুমি পারো, তুমি সার্কিটটা পারবা, ঠিক আছে? তো চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করি। তো শুরুতে এখানে একটা সার্কিট দেওয়া আছে, বরিশাল বোর্ড 22-এ আসা এই সার্কিটটা আসছে। তো দেখো এখানে কি বলছে, এম ও এন বিন্দুর মধ্যে তুল্যরোধের মান। আচ্ছা, দুইটা পয়েন্ট দেওয়া আছে, এম পয়েন্ট আর এন পয়েন্ট। তো এখানে তুল্যরোধের মান বের করতে বলছে। এখন আমি যে কোনো একটা পয়েন্ট থেকে তোমার কারেন্ট পরিচালনা করি। এখন তুল্যরোধ তোমার তো আগে জানতে হইব যে রোধগুলা কোন সংযোগে আছে, শ্রেণী বর্তনীতে নাকি সমান্তরাল সংযোগে আছে। দেখো তুমি যদি এম পয়েন্ট থেকে কারেন্ট চালনা করো, দেখো এম থেকে কারেন্ট আসলো, তো এখান থেকে 5 ওহম দিয়ে কারেন্ট চালনা করলো। এখন আমি যদি এটাকে সহজভাবে আঁকতে যাই এই সার্কিটটাকে, দেখো এটা হচ্ছে এম পয়েন্ট, এরপরে কত রোধ আসছিল এম পয়েন্টের সাথে ডিরেক্ট 5 ওহম। এরপরে দেখো 5 ওহম থেকে কারেন্টটা দুই ভাগে ভাগ হয়ে গেছে না, এইভাবে গেছে একটা, এইভাবে গেছে, তো দুই ভাগে ভাগ করলাম, এটা গেছে আমার কত দিয়ে 10 ওহম দিয়ে গেছে, আর একটা গেছে কত দিয়ে, নিচেরটাকে আমি 5 ধরলাম, ঠিক আছে। এরপরে দেখো 5টা কিন্তু আবার দুইটা ভাগ হয়ে গেছে 10 10 করে, আমি 5কে আবার দুইটা ভাগ করে দিলাম, এটা 10 এটাও 10। এরপরে দেখো শুরুর যে আমার 5 দুই ভাগ হয়েছিল, এই দুই ভাগ হয়েছে না, ওই এক ভাগের সাথে এই দুইটা কিন্তু এই দুইটা কিন্তু আবার মিলে গেছে। দেখো ওই 5-এর সাথে যে এক ভাগ হয়েছিল ওইটার সাথে আবার লাস্টে মিলে গেছে, তো আমি লাস্টে এটার সাথে এটা মিলাই দিই, ঠিক আছে। তো দেখো আমি এরপরে কোন পয়েন্ট আসে, এখানে এন পয়েন্ট আসে, ঠিক আছে। এখন দেখো তোমার এই 5 থেকে দুইটা কারেন্ট দুই দিকে চলে গেল, তো আমার এই রোধটা আর এই টোটাল রোধটা কিভাবে আছে, সমান্তরাল সংযোগে আছে। আবার দেখো এই 5 ওহমের সাথে এই দুইটা মিলে কি আছে, শ্রেণী সংযোগে আছে। তো আবার 10 আর 10 কিসে আছে, সমান্তরালে আছে। তো এই দুইটা সমান্তরালের জন্য তুল্যরোধ কত হবে, এই দুইটার জন্য হবে কত, আমি যদি এটা সিম্পলিফিকেশন করি, এখানে 5 উপরে 10, এটা 5, আর এই দুইটার সিম্পলিফিকেশন করলে মানে তুল্যরোধ বের করলে এখানে 5 আসে, ঠিক আছে। এটা 5 এটা 5 উপরে 10। তো এরপরে দেখো এখানে 5 ছিল, তো নিচে হয়ে গেল কত, এই দুইটা শ্রেণীবর্তনীতে, তো নিচে 10 উপরে 10। তো এই জায়গায় এই পয়েন্টের জন্য আবার টোটাল তুল্যরোধ কত আসবে, এই জায়গার জন্য আবার টোটাল তুল্যরোধ আসবে তোমার 5, ঠিক আছে, 5 5। এরপরে ফাইনালি দেখো কয়টা থাকলো রোধ, দুইটা থাকলো, 5 5, শ্রেণী সমন্বয় আছে, শ্রেণী সমন্বয় থাকলে তুল্যরোধ কত হবে 10 ওহম, ঠিক আছে। তাহলে এই টোটাল সার্কিটটার তুল্যরোধের মান কত, 10 ওহম। এখন তুমি এগুলা কিভাবে সলভ করবে, ধরো তোমাকে জটিল কোনো একটা সার্কিট দিছে, তুমি সর্বপ্রথম যে কোনো একটা পয়েন্ট থেকে কারেন্ট পরিচালনা করবে, ঠিক আছে। ধরো এদিক থেকে কারেন্ট যাইতেছে, কারেন্টটা কয় ভাগে ভাগ হইতেছে, তো যদি দেখো ভিন্ন পথে যাইতেছে তাহলে কি তোমার যদি দুইটা ভাগে ভাগ হয়ে গেল, এখানে দেখো দুইটা রোধের ইনিশিয়াল পয়েন্ট একটা পয়েন্টে মিলিত হয়েছে, ফাইনাল পয়েন্ট আরেকটা পয়েন্টে, তাহলে এটা কি কীরকম ভাবে সন্নিবেশ আছে, তোমার সমান্তরাল সমবায় আছে। কীরকম সমবায় আছে, সমান্তরাল সমবায় আছে। তো সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে সূত্র কি, R E Q equals to 1 by R1 plus 1 by R2 whole inverse, ঠিক আছে? সিমিলারলি যদি আমার একটা লাইন দিয়ে কারেন্ট যায়, একটা লাইন দিয়ে কারেন্ট গেলে কি আমার শ্রেণী সমন্বয়, শ্রেণী সমন্বয় হলে কি হয়, আমার রোধগুলো ডিরেক্ট যোগ হয়ে যায়, ঠিক আছে? RS is equals to R1 plus R2। এরপরে সার্কিটটা আমরা দেখি, চলো। এখানে কি বলছে, একটা সার্কিট দেওয়া আছে। আচ্ছা, এই সার্কিটে কি কি আছে? একটা গ্যালভানোমিটার আছে, আর গ্যালভানোমিটারের সাথে দুইটা দুইটা চারটা রোধ সমান্তরালে সাজানো আছে, ঠিক আছে? এরকম যদি সার্কিট থাকে তাহলে ওই সার্কিটটাকে কি বলে? হুইটস্টোন ব্রিজ বলে। এটা কিসের সার্কিট? Wheatstone bridge. এখন হুইটস্টোন এই বলছে যে ব্রিজটা যদি সাম্যাবস্থা থাকে এক্স এর মান কত, এই যে এক্স এর ভ্যালু চাইছে। এখন যদি হুইটস্টোন ব্রিজ সাম্যাবস্থায় থাকে তাহলে কি হয়, চারদিকে যে রোধগুলো আছে রোধগুলোর অনুপাত সমান হয়। এটাকে যদি তুমি পি ধরো, এটা কিউ ধরো, এটা আর ধরো, এটা এস ধরো, তাহলে according to Wheatstone bridge equilibrium law P by Q is equals to R by S. তো এখন এক্সটা কি এখানে দেখো, এক্স কিন্তু এখানে 100 ওহমের সাথে সমান্তরালে আছে, ঠিক আছে? এস মানে হইতেছে এই পয়েন্ট আর এই পয়েন্টের টোটাল রোধ, আর মানে হইতেছে এই পয়েন্ট আর এই পয়েন্টের টোটাল রোধ, পি মানে হইতেছে এই পয়েন্ট আর এই পয়েন্টের টোটাল রোধ, কিউ মানে হইতেছে এই পয়েন্ট আর এই পয়েন্টের টোটাল রোধ। তো এক্সটা কি, এক্স কিন্তু আমার এস পয়েন্টে 100 ওহমের সাথে সমান্তরালে আছে। এখন এই টোটাল রোধটা তোমার এস এর সাথে ক্যালকুলেশন করে দেখতে হইব কত আসা দরকার, ঠিক আছে? তাহলে আমি আগে দেখি এই এস পয়েন্টে অ্যাকচুয়ালি কত থাকা দরকার, থাকা উচিত এই সাম্যাবস্থায় করার জন্য, ঠিক আছে? এস is equals to কি আমার R Q by P, R কত আমার 25, কিউ কত 20, পি কত 10, তাহলে এটা কত হয় 50 ওহম। এখন দেখো আমার এস পয়েন্টে 50 ওহম রোধ থাকা দরকার, ঠিক আছে? টোটাল তোমাকে আমি নতুন একটা স্লাইডে এটা করেই দেখো, এখানে এক্স কি আমার 100 ওহমের সাথে কিভাবে আছে, সমান্তরাল সংযোগে আছে না? তাহলে আমার আর এক এস পয়েন্টে এই টোটাল এই আমার দুইটা পয়েন্টের মাঝে টোটাল কতটুকু রোধ থাকতে হবে, 50 ওহম রোধ থাকা লাগবে। কেন থাকা লাগবে? ব্রিজটাকে সাম্যাবস্থা করার জন্য। আর এখানে এক্সটা 100 ওহমের সাথে সমান্তরালে আছে, তো এটা হইতেছে আমার 100 ওহম, এটা হইতেছে এক্স। আর এখানে টোটাল যে তুল্যরোধ সেটা হবে 50 ওহম, ঠিক আছে? এখন দেখো তো তাহলে আমার এক্সটা বের করতে হলে কি করতে হইব, টোটাল রোধ কত 50, আর এই দুটো কিভাবে আছে, সমান্তরাল সমবায় আছে। R EQ is equals to 100 inverse plus X inverse whole inverse. তাহলে আর ইকিউ মানে আমার সমান্তরাল সমবায় তুল্যরোধ কত 50, এখান থেকে তুমি সলিউশন করে এক্সটা বের করো, ঠিক আছে? 1 by 100 plus 1 by X, x এর ভ্যালু যত আসবে সেটা হবে তোমার আনসার, ক্লিয়ার? এরপরে সার্কিটটাতে আমরা দেখো এখানে কি বলছে, বর্তনীর তুল্যরোধ কত। তো এখানে কি হয়েছে, আমার এটা হইতেছে একটা সেল, এটা প্লাস, কারণ এটা বড় প্লেট, ছোট প্লাসটা মাইনাস। কারেন্ট যাবে কোন দিক থেকে, প্লাস থেকে কারেন্ট বের হবে, এদিক দিয়ে বের হইলো। এরপরে দেখো কারেন্টটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, দুই ভাগে ভাগ হয়ে কি হইলো আমার 10 আর 2, দুইটা কিসে কোন বর্তনীতে আছে, সমান্তরাল নাকি শ্রেণীতে, দুইটা 10 আর 2 এখানে আছে শ্রেণী সংযোগে। আর এই 10 আর 2 টোটাল কত হলো 12, 12 ওহমটা উপরে 12 ওহমের সাথে সমান্তরালে আছে, ঠিক আছে? সার্কিটটা হয়ে গেছে এরকম।
এরকম লেখা যায়, কোনো সমস্যা নাই। এটা হইতেছে আমার কত 12, এটা হইতেছে 12, এটা হইতেছে 18। আচ্ছা, সমান্তরাল সমবায়ে যদি দুইটা রোধ ই সমান হয় তাহলে তুল্য রোধ হবে তাদের রোধের অর্ধেক, মানে যে কোনো একটা রোধের অর্ধেক। ধরো দুইটা রোধ আছে 6 ওহম, 6 ওহম শর্টকাট এটা, তাহলে দুইটার আমার তুল্য রোধ কত হবে 3 ওহম, ঠিক আছে। এটা শুধু সমান্তরালের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে এটা যদি আমি সিম্পলিফিকেশন করি কত হয় তাইলে, এখানে হয় 6 ওহম আর সাথে থাকে কত 18টা শ্রেণী সংযোগ থাকে, তাহলে টোটাল রোধ কত হয়, টোটাল রোধ হয় 24 ওহম। আর আমার ভোল্টেজ কত ছিল 5 ভোল্ট, তাহলে আই কত, আচ্ছা এখানে 24ই চাইছে, আমার তুল্য রোধটা চাইছে। আচ্ছা এখানে যদি এখন আই বের করতে যাই কত হবে, ভি বাই আর, ভি কত আমার 5 আর আর কত, আর হইতেছে আমার 24 অ্যাম্পিয়ার, ঠিক আছে। এরপরে সার্কিটটা এখানে দেখো, উদ্দীপকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা সার্কিট, এখান থেকে তোমাদের ম্যাথ আসে, কনফিউজিং অনেক হয়ে যাও এখানে। উদ্দীপকে বর্তনীর সমতুল্য বর্তনী নিচে কোনটি? আচ্ছা এখানে আমাদের সমতুল্য বর্তনী তো পরে আসে, আগে এখানে তুল্য রোধটা কিভাবে বের করবে এটা দেখি। আগে দেখি যে এই তিনটা রোধ, এই তিনটা রেজিস্ট্যান্স এখানে আছে কিভাবে সাজানো আছে। দেখো ফার্স্টে কি হয়েছে, এই একটা পয়েন্ট, ঠিক আছে, এই পয়েন্ট থেকে একটা রোধ গেছে R1 গেল আমার, ঠিক আছে। এরপরে এই পয়েন্টটা আরেক জায়গায় গেছে, এই পয়েন্ট থেকে আরো দুইটা রোধ চালু হয়েছে, কি চালু হয়েছে, এটা হয়েছে R3, এটা হয়েছে কি R2 হয়েছে, ঠিক আছে। তো দেখো এই পয়েন্ট থেকে তিনটা রোধ টোটাল চালু হইল, ঠিক আছে। এরপরে আসি বি পয়েন্ট, এটা হইতেছে বি পয়েন্ট, ঠিক আছে। আর বি পয়েন্টটা কি R3 আর এন্ডিং পয়েন্ট, মানে যে পয়েন্টে R3টা শেষ হয়েছে। এরপরে বি পয়েন্ট থেকে দেখো, বি পয়েন্ট থেকে আমার কি হইলো R1 রোধ আর R2 রোধটাও শেষ হইলো। তার মানে কি আমার এ পয়েন্ট থেকে তিনটা রোধের আমার স্টার্টিং হয়েছে, শুরু হয়েছে, যেমন R1 শুরু হয়েছে এ থেকে, এরপর R2 শুরু হয়েছে এ থেকে, R3 শুরু হয়েছে এ থেকে, আবার বি পয়েন্ট থেকে আমার R3ও শেষ হয়েছে, R2ও শেষ হয়েছে, R1ও শেষ হয়েছে, ঠিক আছে। তো সমান্তরাল সংযোগের ক্ষেত্রে শর্ত কি ছিল, সবগুলা রোধ একটা পয়েন্ট থেকে শুরু হবে আবার একটা পয়েন্টে শেষ হবে। তাহলে দেখো আমি যদি এটাকে সিম্পলিফাই করে সাজাই তাহলে কি দাঁড়ায় R1 R2 R3, এরকম আসে এই সার্কিটটা। এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট। দেখো আমার এ পয়েন্ট কিন্তু এ পয়েন্ট থেকে তিনটা শুরু হয়েছে, আবার বি পয়েন্টে তিনটা শেষ হয়েছে। তাহলে এই তিনটার তুল্য রোধ কি হবে, R EQ is equals to plus 3 inverse whole inverse, ঠিক আছে।
চলো এরপরে ম্যাথটাতে কি বলছে এখানে, এখানে আমার বর্তনীর তুল্যরোধ কত বলছে। তাহলে বর্তনীতে আমার কি কি দেওয়া আছে, কারেন্ট 12 ভোল্ট থেকে কারেন্ট গেল, এরপরে সমান্তরালভাবে দুইটা তারে ভাগ হয়ে গেল, এরপরে আরেক জায়গায় সমান্তরাল হয়ে গেছে 10 আর 20-এর মধ্যে। তাহলে এই সার্কিটটা সিম্পলিফাই করি, এটা ছিল আমার ভোল্টেজ, এরপরে কারেন্টটা এখানে আসলো ভাগ হয়ে গেল, এটা ছিল আমার 10, এটা ছিল আমার 20, এটা ছিল আমার 30। এখান থেকে সিম্পলিফাই করলে কি আসবে, এই দুইটার তুল্যরোধ আসবে 10 আর 20-এর তুল্যরোধ। ওই তুল্যরোধটা কিসের সাথে সমান্তরাল হবে, আমার 30-এর সাথে সমান্তরাল হবে, ঠিক আছে। তো ওই সমান্তরালে যে ভ্যালুটা আসবো দেন তুল্যরোধ বের করলে আমার সার্কিটের বর্তনীর তুল্যরোধ চলে যাবে, ঠিক আছে। এরপরে সার্কিটটা চলো দেখি, এরপরে সার্কিটে কি বলছে এখানে, বর্তনীতে তড়িৎ প্রবাহ কত। এটা সিম্পল একটা সার্কিট, এটা কিভাবে করবো, 4 প্লাস আর এই দুটো কিভাবে আছে, এই দুটো সমান্তরালে আছে, সমান্তরালের তুল্যরোধ 4-এর সাথে কিসে আছে, শ্রেণীতে আছে। সমান্তরালের জন্য কত হবে ওইটা, 6 inverse plus 3 inverse whole inverse, ঠিক আছে। এটা হচ্ছে আমার বর্তনীর তুল্য রোধ আসছে। তড়িৎ প্রবাহ কত হবে, I is equals to V by R S, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা করলে আমার ভ্যালুটা চলে আসবে, ভি কিন্তু এখানে দেওয়া আছে 12 ভোল্ট। এরপরে সার্কিটটাতে এখানে দেখো কি বলছে, বর্তনীর 4 ওহম রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে। 4 ওহম রোধ কোনটা, এটা হইতেছে আমার 4 ওহম রোধ, দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে। এখানে ভোল্টেজ কত দেওয়া আছে শুরুতে, 9 ভোল্ট দেওয়া আছে। আচ্ছা, এটা বর্তনীতে এই রোধগুলো কিভাবে সাজানো আছে খেয়াল করো তো, বর্তনীতে এই রোধগুলো আমার শ্রেণী সংযোগে সাজানো আছে। এখন শ্রেণী সংযোগে থাকাকালীন যদি কোনো রোধ, কোনো একটা সার্কিটে যদি রোধগুলো শ্রেণী সংযোগে থাকে, ওখান দিয়ে যদি তুমি ভোল্টেজ পাস করো তাহলে রোধগুলোর মধ্যে দিয়ে কি হয়, ভোল্টেজ ড্রপ হয়। ভোল্টেজ ড্রপের অ্যামাউন্টটা কি, V is equals to IR, ঠিক আছে। তাহলে আমাকে বলছে যে এই 4 ওহম রোধ, এই রোধ দিয়ে কতটুকু ভোল্টেজ ড্রপ হবে, মানে আমার দুই প্রান্তের 4 ওহম রোধের মধ্য দিয়ে দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে। তো বিভব পার্থক্য বের করার জন্য আমার কি লাগবে, আই লাগবে, আর আর তো দিয়ে আছে 4 ওহম। I মানে কি, বর্তনী টোটাল প্রবাহ, মানে 4 ওহম রোধ দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহিত হইতেছে। যেহেতু 4 ওহমটা বর্তনীতে শ্রেণী সংযোগে আছে, সেহেতু কি আমরা শ্রেণী সংযোগে থাকলে প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে সমান তড়িৎ প্রবাহ হয়, তাহলে আমার এখানে তড়িৎ প্রবাহটা বের করতে হবে। I is equals to V by R, এখানে আর কত হবে, যেহেতু শ্রেণী সংযোগে আছে তিনটা, তিনটা রোধে যোগ করে দিলে হয়ে গেছে। আমার এখানে কত হয় তাহলে 6 9, তাহলে আই হয় আমার 1 অ্যাম্পিয়ার। তাহলে 1 ইন্টু 4 আমার 4 ভোল্ট হইতেছে 4 ওহম রোধের মধ্য দিয়ে কি ড্রপ হয়, ঠিক আছে। এরপরে যে ম্যাথটা আছে তা আছে কিরশফের সূত্র রিলেটেড ম্যাথ। আচ্ছা, কিরশফের কয়টা সূত্র? কিরশফের দুইটা সূত্র, একটা কি, একটা হচ্ছে KCL, Kirchhoff's current divider law, একটা হচ্ছে কিরশফস ভোল্টেজ ডিভাইডার ল, ঠিক আছে। কারেন্ট ডিভাইডার লটা কি, ধরো এটা একটা পয়েন্ট, সিম্পলি বুঝাই দিই তোমাকে, এই পয়েন্টে এই কারেন্টগুলো এন্ট্রি নিতেছে আর এই কারেন্টটা বিপরীত দিকে এক্সিট নিতেছে। তো আমি এগুলোকে অর্ডার দিয়ে দিই, নাম্বার দিয়ে দিই, I3, I4, এটা হচ্ছে I5। মনে রাখবা একদিকের কারেন্টগুলো যোগফল আরেকদিকের কারেন্টের সমান। আমি আবার বলি, এটা বলতে আমি কি বুঝাইলাম, একদিকের কারেন্টগুলো যোগফল মানে যে কারেন্টগুলো একদিকে যাইতেছে ওই কারেন্টগুলো আরেকদিকের কারেন্টের সমান। এই এখানে তোমাকে বুঝে একদিকে কোন কোন কারেন্ট আছে, একই দিকে যাইতেছে, I1 ভিতরে যাইতেছে, সো I1, I2 ভিতরে যাইতেছে, I2, I3 ভিতরে যাইতেছে, I3, I4 ভিতরে যাইতেছে, I4। কিসের সমান বলছিলাম? অন্যদিকের কারেন্টের সমান। অন্যদিক মানে বিপরীত দিকে কোনটা যাইতেছে, I5 যাইতেছে না, ইকুয়াল টু I5, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার কিসের সূত্র, কিরশফস কারেন্ট ডিভাইডার ল, ঠিক আছে। তো এখানে কি বলছে, কিরশফের সূত্র ব্যবহার করে ও বিন্দুতে তড়িৎ প্রবাহ আই এর মান কত। দেখো এখানে তো এন্ট্রি নিতেছে কোনটা, I entry নিতেছে 0.5 মিলি অ্যাম্পিয়ার এন্ট্রি নিতেছে, 1.9 মিলি অ্যাম্পিয়ার এন্ট্রি নিতেছে, এক্সিট নিতেছে কোনটা, শুধু আমার R2 অথবা 3 অ্যাম্পিয়ারটা এক্সিট নিতেছে। কিসের সাপেক্ষে? আমার এই জিরো বিন্দুতে, একটা যেগুলো বিন্দু সাপেক্ষে, ঠিক আছে। তো আমি ম্যাথটা যদি করি, আগে আমি দেখি এন্ট্রি নিতেছে কোনগুলা, ওইগুলো এক পাশে যোগ করি, 1.9 প্লাস 0.5, এরপরে এক্সিট নিতেছে, আর আরেকটা তো এন্ট্রি আছে সেটা হচ্ছে I, exit নিতেছে কোনগুলা 3 3, আর কোনো কিছু এক্সিট নিতেছে না। তো I value কত আসে, I equals to 3 minus 1.9 minus 0.5, তো এটা কত হয় আমার 1.6 মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে। এটা আমার অ্যান্সার। আচ্ছা, এরপরে ম্যাথটাতে কি বলছে দেখো, 102 দিনাজপুর বোর্ড 17, এখানেও অ্যান্সারটা দেওয়া আছে, যদিও মিস্টেক হয়ে গেছে, অ্যান্সার রিমুভ করতে মনে নাই। আচ্ছা, বর্তনীতে মোট রোধ কত হবে? এই তিনটা আছে সমান্তরালে, এই দুইটা আছে সমান্তরালে, টোটাল কিভাবে আছে, টোটাল দুইটা শ্রেণীতে আছে। তাহলে যদি সমাধান করতে যাই কিভাবে হবে এটা, R E Q is equals to R inverse plus R inverse plus R inverse whole inverse plus R inverse plus R inverse whole inverse, এটা হবে আমার কি বর্তনীর তুল্য রোধ, ঠিক আছে। এরপরে সার্কিটটাতে এখানে দেখো কি বলছে, তড়িৎ প্রবাহের মান কত, তড়িৎ প্রবাহের মান এখানে কি দিয়ে আছে, ই দিয়ে আছে 11 ভোল্ট, আর আর কি অভ্যন্তরীণ রোধ দেওয়া আছে 0.5 ওহম। মনে রাখবা অভ্যন্তরীণ রোধ কিসের থাকে আমার, অভ্যন্তরীণ রোধ এখানে দেওয়া আছে তড়িৎ চালক শক্তির অভ্যন্তরীণ রোধ, যে ব্যাটারি আছে ব্যাটারি সেলের, ঠিক আছে। তো অভ্যন্তরীণ রোধ সার্কিটের সাথে কোন সংযোগে থাকে, অভ্যন্তরীণ রোধ আমার সার্কিটের সাথে শ্রেণী সমবায় থাকে, ঠিক আছে। তো এই অভ্যন্তরীণ রোধটা আমার এই সার্কিটের সাথে শ্রেণীতে আছে না, তাহলে বর্তনীর তুল্য রোধ কত হবে, R S is equals to R plus R, তাহলে আই কত হবে 11/5 প্লাস 0.5, ঠিক আছে, যত আসবে সেটা অ্যান্সার। এরপরে সার্কিটটা দেখো, এখানে আমার বলছে বি বিন্দুতে কোন সমীকরণটি সঠিক, তা এটা বি বিন্দুতে কোন সমীকরণটা সঠিক, বি বিন্দু হইতেছে এটা। এখানে কোন সূত্র প্রয়োগ করবা, কেসিএল প্রয়োগ করবা কিরশফের। কেসিএল এ কি হয়, একদিকে যে কারেন্ট যায় অন্যদিকে কারেন্টের সমান। একদিকে কোনগুলো আছে বি বিন্দুতে দেখো তো, বি বিন্দুতে ঢুকছে কোনগুলো, বাইরে হইছে কোনগুলো, ঢুকছে হইতেছে I1 R I3, তো I1 plus I3, বাইরে হইছে কোনটা I2, বাইরে হইছে ইকুয়ালস টু I2। তো দেখো তো কোনটা মিলে, এই যে এই নাম্বারটা মিলে, ঠিক আছে, যদিও এখানে অ্যান্সার দেওয়া আছে, সরি। আচ্ছা এরপরে ম্যাথটা দেখো, এটা কিন্তু আমরা করছি, সাজাইছিলাম। দেখো পি পয়েন্ট থেকে তিনোটা শুরু হয়েছে, আবার তিনোটা কি হয়েছে এন্ড হয়েছে, কোন পয়েন্টে, কিউ পয়েন্টে, এটা পি পয়েন্ট, এটা কিউ পয়েন্ট, ঠিক আছে, 6 6, এটা তো কত আসবে 2। এখানেও অ্যান্সারটা দেওয়া আছে। এই সার্কিটটা আমরা সলভ করি। এখানে কি আছে আমার R1 রোধ থেকে আমার ই থেকে সেল থেকে কারেন্ট গেল I1, এরপরে I1টা দুই ভাগে ভাগ হয়ে গেছে, তো R1-এর সাথে কি হয়েছে, R1 এর সাথে R2, R2তে কারেন্ট ভাগ হয়ে গেছে, আর কিসে গেছে R3তে, R4 এ কারেন্টগুলো চলে গেছে। দেখো এখানে কারেন্ট কয় ভাগ হয়েছে, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। ওই তিনটা কিভাবে কি সংযোগে আছে, আমার সমান্তরাল সংযোগে আছে, ঠিক আছে, R4, এটা হবে আমার কি বর্তনীর তুল্য রোধ, ঠিক আছে। তো এই তিনটার সমান্তরালে টোটাল রোধ বের করবা, ওটার সাথে এটা ডিরেক্ট যোগ করে দিবা, তাহলে আমার তুল্য রোধ চলে আসবে, কারণ R1 এর সাথে সবগুলো শ্রেণীতে আছে, ঠিক আছে। এরপরে সার্কিটটা দেখো, এখানে বর্তনীর এ ও বি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য কত, বি is equals to কি জানি I R. তাহলে আমার বর্তনীর কি লাগবে, বর্তনীর তড়িৎ প্রবাহ লাগবে, আর কি লাগবে, তড়িৎ প্রবাহ বের করতে হলে তুল্য রোধ লাগবে। বর্তনীর তুল্য রোধ কত, এই তিনটা আমার কিভাবে আছে, তিন ভাগ হয়ে গেছে না কারেন্টটা, এই তিনটা আমার সমান্তরাল সংযোগে আছে, আর এটার সাথে কিভাবে আছে আমার, এটার সাথে হচ্ছে যে শ্রেণী সমবায়, ঠিক আছে। তাহলে আমার এখানে সূত্র কি, 1 inverse plus 1 inverse plus 2 inverse whole inverse plus 2, 1 plus 1 plus half, 2 plus half whole inverse plus 2, এটা হচ্ছে আমার বর্তনীর টোটাল রোধ, ঠিক আছে। এখন আমাকে বলছে যে এ আর বি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য, তো এ আর বি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য বের করতে হলে এ আর বি বিন্দুর মধ্যে টোটাল রোধটা আমার ইউজ করতে হবে, ঠিক আছে। মানে এ আর বি বিন্দুতে কতটুকু ভোল্টেজ ড্রপ হয়েছে, ঠিক আছে, ওইটা বের করতে বলছে। তো এই এতটুকু ভোল্টেজ ড্রপের জন্য অবশ্যই ওই পয়েন্টে রোধটা লাগবে, ঠিক আছে। তো ওই পয়েন্টের রোধ আমি বের করব, এই তিনটার তুল্য রোধ হবে ওই পয়েন্টের রোধ, আর আই কত হবে আমার টোটাল, মানে এ আর বি এর মধ্যে টোটাল কারেন্ট কতটুকু, তো এ আর বি এর মধ্যে টোটাল কারেন্ট কতটুকু হবে, যতটুকু কারেন্ট আমার টোটাল সার্কিটে প্রবাহিত হবে, কারণ আমার সবগুলো রোধ কিসে আছে, এই তিনটা রোধ এটার সাথে শ্রেণী সমবায় আসে, তার মানে আমার 2 ওহমের মধ্যে যতটুকু কারেন্ট থাকবে এই তিনটার মধ্যে সমানে ততটুকু কারেন্ট থাকবে, ঠিক আছে। এরপরে সার্কিটটা দেখি, এখানে কি বলছে, বর্তনীর প্রবাহ নির্ণয় করো। বর্তনীর প্রবাহ আমার 6 ভোল্টের একটা সেল দেওয়া আছে, এরপরে কারেন্ট গেল প্লাস থেকে দুই ভাগে ভাগ হইল, দুইটা রোধ এখানে আছে, এরপরে আরেকটা রোধ শ্রেণীতে যুক্ত আছে। তো এই দুইটা রোধের তুল্য রোধ প্লাস এটা বর্তনী টোটাল চলে আসলো কি, তুল্য রোধ চলে আসলো। এরপরে প্রবাহ কিভাবে বের করবা, 6 by R S equals to I 6 কি আমার ই, আমার কোন সূত্র থেকে এটা করছি, E is equals to I R অথবা V is equals to I R, ঠিক আছে। এরপরে সার্কিটটা দেখি, এরপরে কি হয়েছে, 12 ভোল্টের একটা সেল দেওয়া আছে, এখানে আবার অভ্যন্তরীণ রোধও দেওয়া আছে, কারেন্টটা গিয়ে দুই ভাগে ভাগ হইলো, এরপরে আরেকটার সাথে শ্রেণী সংযোগে আছে, ঠিক আছে। তো এখন বের করতে বলছে মোট প্রবাহ, আয়ের ফর্মুলা কি প্রিভিয়াস ম্যাথের মতো ই বাই আর, এখানে কিন্তু আবার আমার অভ্যন্তরীণ রোধটা যোগ করে দিতে হবে, ঠিক আছে, কারণ আমার অভ্যন্তরীণ রোধ সার্কিটে কিভাবে থাকে, শ্রেণী সংযোগে থাকে। এরপরে আরেকটা কি আসছে এখানে, হুইটস্টোন ব্রিজ আসছে। এখানে বলছে ডিসি বাহুতে কত মানের রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটি সাম্যাবস্থা লাভ করবে। সাম্যাবস্থার জন্য সূত্র কি, E by Q is equals to কি আর বাই এস। ডিসি কোনটা আমার চতুর্থ না, চতুর্থ বাহু মানে আমার এস, তো এস এর ভ্যালু কত হওয়া দরকার, এখানে 40 দেওয়া আছে, হওয়া দরকার কত আমরা সেটা দেখি আগে। So R Q by P, R কত আমার 32, 24, পি হচ্ছে 8, 96। তো আমার 96 থাকা দরকার ডি আর সি এর মধ্যে, আর আছে কত 40, তার মানে কি আমার বেশি দরকার না, বেশি দরকার হইলে ধরো হুইটস্টোন ব্রিজের কোনো একটা বাহুতে তোমার রোধ দরকার 50, কিন্তু দেওয়া আছে 30, তার মানে আমার কি অ্যাড করতে হবে। যদি তুমি রোধ বাড়াইতে চাও তাহলে কোন সংযোগে রোধ অ্যাড করতে হবে, অবশ্যই শ্রেণী সংযোগের রোধ অ্যাড করতে হবে, ঠিক আছে। আর যদি তোমার রোধ দরকার মানে ওইখানে অ্যাকচুয়ালি রোধ থাকা দরকার 50 ওহম, কিন্তু আছে 60 ওহম, মানে কি রোধ কমাইতে হবে, তাহলে যে কোনো একটা রোধ তুমি সমান্তরালে অ্যাড করবা ওই রোধের সাথে, ঠিক আছে, তাহলে আমার তুল্য রোধটা কমে যাবে। তো মনে রাখবা যদি তুমি তুল্য রোধ কমাইতে চাও তাহলে রোধ সমান্তরালে অ্যাড করবা, আর যদি তুল্য রোধ বাড়াইতে চাও তাহলে শ্রেণীতে অ্যাড করবা। তাহলে এখানে কি করতে হবে, আমার বাড়াইতে হবে, যেহেতু 40 থেকে 96 নিতে হবে, তাহলে অ্যাড করতে হবে কত, 96 মাইনাস 40 is equals to 56 ohm, ঠিক আছে। এরপরে সার্কিটটা দেখো, এখানে বর্তনীতে আই এর মান নির্ণয় করো। আই কি এখানে বর্তনীর টোটাল প্রবাহ, এটাকে যদি তুমি পারফেক্টলি সাজাও, দেখো তোমার মনে হইতে পারে এটা একটা জটিল সার্কিট, কিন্তু আসলে এটা খুবই ইজি একটা সার্কিট। পরীক্ষাতে যদি কোনো সময় সার্কিট নিয়ে ভেজালে পড়ো তাহলে এইভাবে সুন্দর মতো সাজায় নিবা, দেখ, ঠিক আছে। ভোল্টেজটা নিচে রেখা সিম্পলি শুরু করবা, কোন দিকে কারেন্ট যায় কোন দিকে কি দেওয়া দরকার দিয়ে সার্কিটটা সাজায় নেবা, ঠিক আছে। তো এটা তুমি সলভ করে ফেলবা। এখানে দুইটা সমান্তরালে আছে, সমান্তরালের সাথে এটা শ্রেণীতে আছে। এরপরে সার্কিটটা দেখি, চিত্র 1 হতে কির্শফের সূত্রের সাহায্যে প্রবাহ মাত্রা নির্ণয় করো। কির্শফের সূত্রের সাহায্যে, কির্শফের কোন সূত্র এখানে ইউজ করবা, এখানে যেহেতু ভোল্টেজ আছে কেভিএল, আমরা 2 নম্বর সূত্র ইউজ করব। কেভিএল ইউজ করলে এখানে কি আসে, তুমি যে কোনো এক জায়গায় থেকে তোমার কারেন্টটা চলাচল করা শুরু করো, ধরো এখান থেকে শুরু করলা, ঠিক আছে। এটা ধরো I, total সার্কিটে তো আয়ের পরিমাণ সমান, যেহেতু কি সার্কিট এটা মানে কি সংযোগে আছে, রোধগুলো শ্রেণী সংযোগে আছে, তো এখান থেকে আই আসতেছে, আই আসছে এসে এখানে আসলো, এটা কত ওহম, 10 ওহম। তাহলে এখানে ভোল্টেজ ড্রপ কত হইব, 10 I plus, কেন প্লাস দিলাম, আমি কারেন্টের দিকে হিসাব করতেছি, এটিকে হিসাব করতেছি, ঠিক আছে। এরপরে আবার 10 I plus, এরপরে আবার 10 I, আবার এদিক দিয়ে আসলো, এদিক দিয়ে আসলো। এরপরে দেখো এটা কি আমার ভোল্টেজের মাইনাস পয়েন্ট না, সেলের ব্যাটারির মাইনাস পয়েন্ট। যদি মাইনাস পয়েন্ট দিয়ে কারেন্ট যায় তাহলে আমার ওই সেলটা ব্যাটারির যে ভোল্টেজটা ওটা মাইনাস হবে, ঠিক আছে, -10। এরপরে ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স আছে না, ওইটার জন্য ভোল্টেজ ড্রপ হবে প্লাস I smaller. এরপরে আবার এদিক দিয়ে মাইনাসে প্রবেশ করছে -10 ভোল্ট প্লাস ওইটার জন্য আবার I smaller smaller. তারপরে আবার এখানে মাইনাস দিয়ে প্রবেশ করছে -10 ভোল্ট ওর প্লাস I smaller. কেন প্লাস দিলাম? কারণ আমার কি অভ্যন্তরীণ রোধ সার্কিটে কি সমবায় থাকে, শ্রেণী সমবায় থাকে। Is equals to কত হবে, তুল্য ভোল্টেজ ব্যাট কোনো একটা সার্কিটের ক্লোজ সার্কিটে 0, ঠিক আছে। এখন তুমি এখান থেকে 10 গুলো এদিকে আনলে কত হয় 30, আর বাম পাশে কি কমন যায়, I common যায়, থাকে কি 33 থাকে, ঠিক আছে, যোগ করে দিল তো আই কত হয় আমার 30/33 অ্যাম্পিয়ার, ঠিক আছে। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য কি করবা, পেজে মেসেজ দিবা আমাদের, ঠিক আছে। আর আমাদের এমসিকিউ টেস্ট চলতেছে, ডেসক্রিপশন বক্স থেকে অথবা আমাদের ওয়েবসাইট থেকে তুমি এনরোল করে নিতে পারো। ফ্রি এমসিকিউ মডেল টেস্ট চলতেছে HSC 24-এর উপর, ঠিক আছে। এরপরে সার্কিটটা দেখো, চিত্র 2 এর বর্তনীতে সর্বোচ্চ বিদ্যুৎ প্রবাহ কত হবে। চিত্র 2-তে কি কি দেওয়া আছে দেখো, এখানে একটা ভোল্টেজ দেওয়া আছে আর একটা কি দেওয়া আছে, পরিবর্তনশীল রোধ দেওয়া আছে। এখানে রেঞ্জ কত, 20 থেকে 200 ওহম হইতে পারে। এখন সর্বোচ্চ বিদ্যুৎ প্রবাহ চাইছে। আচ্ছা এখানে ভেরিয়েবল কি কি আছে, চলক ভি আছে আর আই আছে। ভি আর আর এর সাথে আই এর সম্পর্ক কি, বিদ্যুৎ প্রবাহ V equals to I R. এখন তোমাকে এখানে রোধ কিন্তু পরিবর্তন করতে পারবো, ভি কনস্ট্যান্ট মানে ভি স্থির থাকবে। তাহলে তোমার রোধের সাথে আই এর সম্পর্কটা দেখি এখানে ভি ইন্টু আচ্ছা V by R is equals to I, মানে আমার I is inversely proportional to R। এর মানে কি, যখন আমার আই সর্বোচ্চ হবে তখন আর হবে সর্বনিম্ন, একটা অপরটার উল্টা। আর যখন আমার আর সর্বোচ্চ হবে তখন আই হবে সর্বনিম্ন। তাহলে এখানে তুমি যদি সর্বোচ্চ প্রবাহ চাও তাহলে আর কত হইতে হবে, সর্বনিম্ন হইতে হবে না, তাহলে আর সর্বনিম্ন কত রেঞ্জে, 20 ওহম। আর যদি বলতো তোমার সর্বনিম্ন বিদ্যুৎ প্রবাহ, তাহলে তোমার আর সর্বোচ্চ নিতে কত নিতে, এখানে রেঞ্জ দেওয়া আছে 200 ওহম, ঠিক আছে। আর ভি তো কনস্ট্যান্ট থাকবে, ভি এখানে পরিবর্তনশীল বলে নাই। চিত্র একে দেখো ভি হইতেছে পরিবর্তনশীল, আরো পরিবর্তনশীল, কিন্তু চিত্র 2-এ ভি এখানে কনস্ট্যান্ট, ঠিক আছে। এরপরে সার্কিটটা চলো দেখি, এখানে কয়টা ব্যাটারি দেওয়া আছে, 4টা ব্যাটারি দেওয়া আছে, কোনো সমস্যা নেই। আমরা এখানে শুধু তুল্যরোধটা বের করবো। এখান থেকে কারেন্ট যাইতেছে, কয় ভাগে ভাগ হলো, দুই ভাগে ভাগ হয়েছে, ঠিক আছে। দুই ভাগে ভাগ হওয়ার জন্য ওইখানে তুল্যরোধ কত, 10 inverse plus 20 inverse whole inverse plus এখানে কারেন্টগুলো আমার এটা নাই, ধরো আপাতত এটা নাই এখানে, এটা নেক্সট কোয়েশ্চেনে অ্যাড করছি, কিন্তু আমাদের ওই কোয়েশ্চেনটা নাই এখানে। এরপরে কি হয়েছে, আমার 3 ওহম এখানে শ্রেণীতে অ্যাড করা আছে, 30 ওহম হয়ে গেলো আমার তুল্যরোধ আর, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে তুল্যরোধ চলে আসবে।
এরপরে আমাদের কি বলছে এখানে, এখানে সার্কিটে আছে একটা চাবি এস খোলা অবস্থায় বর্তনীর ভোল্ট মিটারের পাঠ নির্ণয় করো। ভোল্ট মিটার কোথায় আছে? এখানে আছে। আচ্ছা, আগে আমরা তুল্যরোধ বের করি সার্কিটের 30, আর এখানে 30 30-এর জন্য 15, তাহলে কত হইলো? 30 প্লাস 15 আমার 45 ওহম হইতেছে বর্তনীর তুল্যরোধ। আর ভোল্টেজ কত? Is equals to 15 ohm, তাহলে আই কত হবে? আমার 15 বাই 45, 1/3 অ্যাম্পিয়ার। ঠিক আছে, বর্তনীর তড়িৎ প্রবাহ কত হইলো তাহলে? আচ্ছা, এরপরে সার্কিটটা দেখো, এখানে R2 রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের মান নির্ণয় করো। R2 রোধ কোনটা? এটা হচ্ছে আমার R2 রোধ। R2 রোধের মধ্যে তড়িৎ প্রবাহের মান কোন সূত্র দিয়ে করবো? এটা আমরা KVL দিয়ে করব। ঠিক আছে, দেখো এটা হচ্ছে আমার ব্যাটারি, কারেন্ট কোন দিকে প্রবাহিত হয়? এদিকে, এদিকে, এদিকে যাবে। এখন R2 যেহেতু এই লুপে আছে, এই ক্লোজ সার্কিটে আছে, আমি এটা হিসাবে করব। ঠিক আছে, আমার ব্যাটারিতে গেল, এদিকে আসলো, এটাকে ধরি আমি আই, তড়িৎ প্রবাহকে আই ধরলাম। আর এখানে আমার ব্যাটারি সেল কততে আছে? 24 ভোল্ট। তাহলে আমি এখানে I1 4, এই যে 4 ওহম দিয়ে গেল, প্লাস এদিক দিয়ে আসলো 2 I1, এরপরে এদিক দিয়ে আসলো, মানে 2 I1 2 ohm দিয়ে পার হইলো, এরপরে আসলো এদিকে, এরপরে ব্যাটারি কোন দিক দিয়ে প্রবেশ করছে? ঋণাত্মক দিক দিয়ে না, তাহলে কি হবে? -24 is equals to কত? 0। ঠিক আছে, তাহলে এখানে আমাদের অ্যান্সার কত হবে? I1 এর ভ্যালু, মানে আমার 2 ওহম রোধ দিয়ে কতটুকু কারেন্ট গেছে, এটা হয় আমার 6 I1 is equals to 24, তাহলে I1 is equals to কত দাঁড়াইলো? 4 অ্যাম্পিয়ার অ্যান্সার। ঠিক আছে, সিম্পল ম্যাথ। এরপরে বর্তনীর তুল্যরোধ এখানে তিনটা আছে সমান্তরালে, এটা আছে, আর এখানে একটা কি আছে আমার, কি দেওয়া আছে? আচ্ছা, 1.2 ওহম, এটা হচ্ছে আমার বর্তনীর অভ্যন্তরীণ রোধ। তো এটা আবার শ্রেণীতে আছে, এটা অ্যাড করে যত আসে ওটা আমার তুল্যরোধ চলে আসবে। পরে আমার ম্যাথে বলছে সুইচ অন করার পর চিত্র একে প্রবাহ মাত্রা I A is equals to 10 ampere হলে ই এর মান কত হবে, মানে আমার তড়িৎচালক শক্তির ভ্যালু কত হবে। এখানে আমার কি কি অ্যাড করা আছে? তিনটি একই মানের রোধ ও একটি বৈদ্যুতিক বাতি নিয়ে চিত্রানুযায়ী বিভিন্নভাবে তিনটি বর্তনী তৈরি করলো। কোষের অভ্যন্তরীণ রোধ দেওয়া আছে 0.1 ওহম, মানে এখানে আমার 0.1 ওহম তিনোটার জন্য। আর বলছে যে বাতির রোধ নগণ্য, মানে এই রোধটা নগণ্য, তাহলে আমার তিনটা রোধ দেওয়া আছে না 0.1 ওহম করে, রোধ কত হবে? R S equals to 0.3 ohm. R I কত এখানে? তাহলে 10 অ্যাম্পিয়ার, তাহলে ই কত হবে? I R I কত? 10 ইন্টু 0.3, 3 ভোল্ট। ঠিক আছে, আমার চিত্র একের জন্য। এরপরে আমাদের এখানে সার্কিটটাতে কি বলছে? সার্কিটটা তুল্যরোধ বের করবা। তুল্যরোধ কিভাবে বের করবা? কারেন্ট চলাচল করতেছে কোথা থেকে? এখান থেকে গেল 270 আছে, 270-এর সাথে 1000 আছে শ্রেণীতে। এরপরে 1000 থেকে কয়টা ভাগ হয়েছে? দুইটা ভাগ হয়েছে না? এই দুইটা কিভাবে আছে? সমান্তরালে আছে। তাহলে সমান্তরালে হইলে সমান্তরালের তুল্যরোধ লিখো, হোল ইনভার্স প্লাস এটা কিভাবে আছে? শ্রেণী। পাই গেছে আমার তুল্যরোধ এটা। এখন যদি আই বের করতে বলতো তাহলে কি হইতো? I equals to 26 by R S.
হয়ে গেছে আমার অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, একটা সার্কিট বাকি আছে এখানে, এখানে তুল্যরোধ বের করতে বলছে। তো কি এখানে আমার দেখবা যে কারেন্ট বের হয়েছে যেদিক থেকে, কয়টা ভাগ হয়েছে কারেন্টটা বের হয়ে, এদিক থেকে বের হয়েছে, কারণ কি প্লাস এদিকে, তো কয়টা ভাগ হয়েছে এখানে দুইটা ভাগ হয়েছে। তাহলে আমার এটা যদি আমি সাজাইতে যাই, কারেন্টটা গেল কয়টা ভাগ হইলো, একদিকে গেল R1 R2, এরপরে এই R1 R2 কিসের সাথে আছে, R3 এর সাথে কিভাবে শ্রেণীতে আছে, এরপরে R3 থেকে আরো দুইটা ভাগ হয়ে গেছে R4 R5, এরপরে আমার কি সার্কিটটা মিলে গেছে, ঠিক আছে। তো এই সার্কিটটা তুমি সলভ করলে সার্কিটের তুল্যরোধটা পেয়ে ফেলবা। যদি আমি এটা সলভ করি তাহলে এটা হচ্ছে 40 40, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 40, এটা হচ্ছে 400, এদিকে হবে 20 24, 24-এর সাথে এটা তুল্যরোধ করলে চলে গেল তোমার সার্কিটের তুল্যরোধ, ঠিক আছে। তো আশা করি সার্কিট যেগুলো করানো হয়েছে আজকের ক্লাসে সবগুলো তুমি বুঝতে পারছো। যদি কোনো সার্কিটে প্রবলেম থাকে তাহলে তুমি কি করবা, সিম্পলি কমেন্ট করবা অথবা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিবা, আমাকে পার্সোনালি মেসেজ দিতে পারো, ঠিক আছে। আশা করি আজকে ক্লাসটা ভালো করে বোঝা হয়েছে তোমার। HSC-তে তুমি সার্কিট থেকে যে ম্যাথগুলো আসবে অথবা তোমার মডেল টেস্টে যে সার্কিটগুলো আছে তুমি সেগুলো সলভ করতে পারবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।